সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, আমাকে ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের একটি অঙ্ক বুঝিয়ে দেব, যে অঙ্কটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আর এটি হচ্ছে পাঁচ পয়েন্ট একের সমাধান করো। সেই অঙ্কটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই তোমরা আমাকে সাহায্য করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, অঙ্কগুলো শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, যাতে করে আমি আরও বেশি বেশি অঙ্ক অঙ্ক অঙ্কের ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত হতে পারি।
আমার কোথায় যে ডিলিট করছে ইউ
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে শুরু করছি তোমার পাঁচ পয়েন্ট একের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটি হচ্ছে সমাধান করতে হবে, যে অঙ্কটির সমাধান করতে হবে। প্রথমে খেয়াল করো তুমি, প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে, যে অঙ্কটি হলো four by twice x plus one plus nine by thrice x plus two সমান সমান টোয়েন্টি ফাইভ বাই হলো ফাইভ এক্স প্লাস ফোর। এই অঙ্কটি তোমার দেওয়া আছে, বুঝতে পারছো? তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে এখান থেকে এই এই থেকে এই পর্যন্ত যেভাবে আছে সেভাবে লিখলাম, ঠিক আছে? এখানে এসে কি করি, যেখানে কিন্তু আমরা পঁচিশকে ভাঙাইছি, পঁচিশ কী করছি, ভাঙাইছি।
ভাঙাইছি
যেমন পঁচিশ পরিবর্তে আমি লিখছি দশ যোগ পনেরো, দশ যোগ পনেরো।
দশ প্লাস পনেরো
এটি আসলে করেছি কেন? এটি করছি মূলত অঙ্কটা যাতে আমাদের সমাধান বের করতে সুবিধা, এই জন্য কিন্তু করেছি। আচ্ছা, এই জন্য পঁচিশে আমি লিখেছি দশ যোগ পনেরো। এর পরবর্তী যে লাইনটি আছে সেখানে আমরা এই এই অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত কিন্তু ঠিক রেখেছি, এইখান থেকে এই পর্যন্ত কিন্তু ঠিক আছে। আর এই জায়গায় কী করেছি দেখো, এই দশ এই হরে লবে কি লব যদি প্লাস আকার থাকে অথবা মাইনাস আকার থাকে, হর যদি একটি থাকে তাইলে আমরা কি করতে পারি, এই প্রথমটা নিচে হরটি দিতে পারি, আবার দ্বিতীয় নিচে কি হরটি দিতে পারি, বুঝতে পারছো? আর মাঝখানে কি পারবে, প্লাস সাইন পড়বে, মাঝখানে কি পারবে, প্লাস সাইন পারবে। এই যে প্লাস সাইন আছে দুটোর মাঝে, এই জন্য প্লাস সাইন পারবে, বুঝতে পারছো? খেয়াল করো, আবার খেয়াল করো, এই দশের নিচে কী হইবে five x plus four, আর পনেরো নিচে কী হইবে five x plus four.
five x plus Four.
আর এই যে দশ আর পনেরো মাঝে প্লাস সাইন, এটা কিন্তু মাঝে বরাবর দেওয়া যাইবে, এটা কিন্তু নিয়ম।
তাই
অর্থাৎ লব যদি প্লাস অথবা মাইনাস আকার থাকে আর হর যদি একটাই থাকে, হর যদি কি থাকে একটাই থাকে, তাহলে কিন্তু এইভাবে লেখা যাবে।
একটাই থাকে।
এরপরে দেখো এরপর কি করেছি, এরপর আমরা পক্ষান্তর করেছি, অর্থাৎ এই যে four by twice x plus one এর সাথে এনেছি এখান থেকে ডান পাশ থেকে এনেছি কি ten by five x plus four, আর যা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল কী হয়ে গেছে minus হয়ে গেছে।
ten four minus
আর এই যে nine by thrice x plus two এটিও পক্ষান্তর করে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেছি, ঠিক আছে। ফিফটিন অর্থাৎ ডান পাশে কি কি আছে fifteen by five x plus four, এর সাথে আমরা এনেছি অর্থাৎ এই যে এটা সাইন প্লাস, এটা আমরা মাইনাস করে nine by thrice x plus two এনেছি।
five x minus four minus answer
এখন আমরা লসাগু করব, এখন আমাদের লসাগু করতে হবে। লসাগু কি এখানে twice x plus one A five x plus four লসাগু কি, লসাগু হচ্ছে যেহেতু এর সাথে কোনো কমন নাই, কি নাই কোনো কমন নাই, তাহলে দুটোটাই আসবে, অর্থাৎ টোয়াইজ এক্স প্লাস ওয়ানও আসবে, এটা ইন্টু গুণাকারে ফাইভ এক্স প্লাস ফোরও আসবে।
common I
তা টোয়াইজ এক্স প্লাস ওয়ান দিয়ে যদি টোয়াইজ এই লসাগু করে ভাগ করো তাহলে এইটার লাগে এটা কাটাকাটি যে থাকবে কি ফাইভ এক্স প্লাস ফোর, কী থাকবে ফাইভ এক্স প্লাস ফোর।
four four
তাই ফাইভ এক্স প্লাস ফোরের সাথে আবার লব গুণ হবে, অর্থাৎ ফোর গুণ হবে। তা আমি এখানে এই গুণাকারে রেখে দিয়েছি। তারপর এই মাইনাস, আবার এইটা দিয়ে যদি লসাগু করে ভাগ করো তাহলে তোমার কী থাকবে, এইটা কাটাকাটিতে কী থাকবে twice x plus one, twice x plus কি ওয়ান, ওয়ানের সাথে কী হবে গুণ হবে টোয়াইস এক্স প্লাস ওয়ানের সাথে গুণ হবে কি ten.
four one ten ten ten
ওকে, বা ডান পক্ষ জাস্ট সেম, আমি এই ফাইভ এক্স প্লাস ফোর আর থ্রাইস এক্স প্লাস টু এর লসাগু করেছি, তা লসাগু হবে five x plus four into thrice x plus two.
two
তা ফাইভ এক্স প্লাস ফোর দিয়ে যদি লসাগু করে ভাগ করো তাহলে এটার সাথে এটা কাটাকাটি দিয়ে কী থাকবে thrice x plus two, এর সাথে আবার ফিফটিন গুণ হবে।
five x plus two গুণ হবে
আবার এটা দিয়েও যদি তুমি এটারে ভাগ করো থ্রাইস এক্স প্লাস টু টু দিয়ে যদি লসাগু করে ভাগ করো তাহলে তোমাদের থাকবে কি ফাইভ এক্স প্লাস ফোর, এর সাথে আবার কী গুণ হবে নাইন গুণ হবে, এবং nine into five x plus four, আর এই মাইনাস চিহ্ন কিন্তু এই জায়গা দিয়ে দিয়েছি।
ফোর।
আচ্ছা, পরবর্তী যে পরবর্তীতে আমরা কি করব, পরবর্তীতে আমরা কি করব এই যে গুণ করব, এই চার দিয়া চার দিয়ে পাঁচ পাঁচটা গুণ করবো, চার পাঁচটা কুড়ি আর চারশো ষোলো, মাইনাস হবে কি তিন দশ দুগুণে বিশ এক্স আর মাইনাস দশ।
এটি গুণ করে চার পাঁচটা বিশ প্লাস চার চারি ষোলো মাইনাস দশ দুগুণে বিশ আর দশ
আর এখানেও যদি আমরা গুণ করি তাহলে তিন পনেরো কত পঁয়তাল্লিশ এক্স আর পনেরো দুগুণে তিরিশ, আর এই জায়গায় পাবো কত হুম প্লাস পনেরো দুগুণে তিরিশ আর তিন পনেরো পঁয়তাল্লিশ আর পনেরো দুগুণে তিরিশ, পঁয়তাল্লিশ এক্স প্লাস তিরিশ, আর এখানে পাবা মাইনাস পঁয়তাল্লিশ এক্স আর নাইন দিয়ে যদি আবার মাইনাস নাইন দিয়ে যদি ফোরের গুণ করো তাহলে চার নং ছয়ত্রিশ, মাইনাস ছয়ত্রিশ।
পঁয়তাল্লিশ প্লাস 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 হবে না স্যার পনেরো তিরিশ তিরিশ মাইনাস
আচ্ছা, এই এগুলো আমরা পাবো, দেখো তোমরা। তা এটাই কিন্তু আমরা এই যে গুণ করে আমরা এগুলো পেয়েছি, এটাই আমরা লিখেছি, গুণ করে যেগুলো পেয়েছি সেটা কিন্তু এখানে লিখেছি। আর এই এই সাইডে দেখা নিচে কিন্তু তোমার ওখানে ফাইভ এক্স প্লাস ফোর কিন্তু নেই, মানে ফাইভ এক্স ফোর কিন্তু উভয় পক্ষই আছে, ফাইভ এক্স ফোর কিন্তু উভয় পক্ষে ছিল, মনে আছে? উভয় পক্ষে কিন্তু ফাইভ এক্স প্লাস ফোর ছিল, এই পক্ষ ছিল এই পক্ষ ছিল, উভয় পক্ষে থাকার কারণে কিন্তু আমরা বাদ দিতে পেরেছি। আমরা কী করছি বাদ দেওয়া যায়, এ লিখে দিয়েছি উভয় পক্ষে ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা গুণ করে পাই, অর্থাৎ ফাইভ এক্স প্লাস ফোর কিন্তু এই পাশে ছিল, এ পাশে ছিল, নিচে ছিল, কোথায় ছিল নিচে।
বাদ নিচে হর হর
তা নিচে থাকলে আমরা লাগবো যে গুণ হরে, হ্যাঁ হরে ছিল, ঠিক আছে। তাইলে আমি কি করবো, এই হরে থাকলে আমরা লিখবো গুণ করে পাই, কি লিখবো? উভয় পক্ষে ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা গুণ করবে।
গুণ করে পাই,
আর যদি লবে থাকতো, উপরে থাকতো, তাহলে আমরা লিখতাম ভাগ করে পাই, বুঝতে পারছো? উভয় পক্ষে যদি এই জিনিসটা একই জিনিস থাকতো, যদি লবে থাকতো, তখন আমরা কী লিখতাম?
ভাগ করে পাই,
ভাগ করে পাই। যেহেতু হরে আছে তখন আমরা কী লিখবো?
গুণ করে পাই।
গুণ করে পাই। উভয় পক্ষে থাকতে হবে কিন্তু। আচ্ছা, এবং গুণাকার থাকতে হবে, ওকে।
হ্যাঁ,
তাহলে কাটাকাটি করলে এই দেখো এই জায়গা টোয়েন্টি এক্স আর টোয়েন্টি এক্স কাটাকাটি যায়, বিশ এক্স কাটাকাটি যায়, কারণ একটা প্লাস একটা কি মাইনাস, আর এখানেও পঁয়তাল্লিশ এক্স আর পঁয়তাল্লিশ কাটাকাটি যায়, একটা প্লাস একটা কি মাইনাস।
মাইনাস যাই মাইনাস
তাহলে আমরা কত পাচ্ছি? আর এখানে যদি সিক্সটিন থেকে অর্থাৎ ষোলো থেকে দশ যদি বিয়োগ করো তাহলে পাবা কত? ছয়, আর নিচে থাকবে টোয়াইস এক্স প্লাস ওয়ান।
ওয়ান
আর এখানে তোমার থাকতেছে, এখানে থাকতে মাইনাস ছয়, অর্থাৎ মাইনাস ছয়, আর নিচে থাকতেছে টোয়াইস এক্স প্লাস টু থাকতেছে।
টু
আবার দেখো এখন উভয় পক্ষে কিন্তু ছয় আছে, উভয় পক্ষে কী আছে?
ছয়।
ছয় আছে। এখন আমরা লিখতে পারি কি one by twice x plus one আর সমান সমান মাইনাস, বুঝাইতেছি বুঝাইতেছি minus one by twice x plus two.
স্যার ওয়ান পাইছেন কই? Two X plus two
এখানেও কিন্তু উভয় পক্ষে যেহেতু ছয় রয়েছে, তা আমি লিখেছি কি উভয় পক্ষে ছয় দ্বারা ভাগ করে পাই। ওই যে আগের লাইনে আমি বলছিলাম যে উভয় পক্ষে যে একই জিনিস থাকে, উপরে থাকলে কী করতে হবে? ভাগ, উভয় উভয় থাকলে হবে ভাগ করে পাই, আর নিচে থাকলে হবে কি গুণ করে পাই।
উপর গুণ করে পাই
যেহেতু উভয় পক্ষে ছয় রয়েছে, তা আমরা উভয় পক্ষে ছয় দ্বারা ভাগ করে পাই। তাহলে ছয় আর থাকবে না, থাকবে কি ওয়ান, এপাশে ওয়ান থাকবে, এপাশেও মাইনাস ওয়ান থাকবে, কারণ এখানে কিন্তু মাইনাস, এই জন্য মাইনাস ওয়ান থাকবে।
ওয়ান মাইনাস ওয়ান
আচ্ছা, তাইলে এবার আমরা আর গুণ করবো, কোনাকুনি গুণ করবো। কোনাকুনি গুণ করলে কী হবে? প্রথমে আমরা এই কোণা গুণ করবো, পরে এবার এই কোণা। তোমরা চাইলে যে কোনো এক কোণা, যে কোনো কোণা আগে তোমরা গুণ করতে পারো, ঠিক আছে? যে কোনো কোণা আগে গুণ করতে পারো।
পার
আমি আগে এই কোণা গুণ করলাম, তারপরে এই কোণা, এক কোণা গুণ করে এক পাশে রাখতে হবে, আর এক কোণা গুণ করে আর এক পাশে রাখতে হবে, অর্থাৎ এক কোণা গুণ করে বাম পাশে আর এক কোণা গুণ করে ডান পাশে।
আরেক পাশে রাখতে
তোমরা চাইলে যে কোনো কোণা আগে গুণ করতে পারো এবং যে কোনো পাশে রাখতে পারো। যেহেতু এক্সের মান বের করতে হবে, সেজন্য এক্স যা যাদের সাথে এক্স আছে ওইগুলোই বাম পাশে রাখলে তোমাদের জন্য সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা এই কোণা গুণ করলাম, তাহলে পাবো কত? থ্রাইস এক্স প্লাস টু। খেয়াল করো, এবার এই কোণা গুণ করলে কী পাবো? অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান দিয়ে থ্রাইস টোয়াইস এক্স প্লাস ওয়ানকে গুণ করি, তাহলে পাবো minus twice x minus one.
minus two minus one
এরপরে এগুলো আমরা সব এক পাশে বাম পাশে নিয়ে আসবো, যেহেতু এক্স মান বের করতে হবে, তাই থ্রাইস এক্স বাম পাশে আসে আর এই মাইনাস টোয়াইস এক্স আমরা ডান পাশ থেকে বাম পাশে প্লাস করে নিয়ে আসলাম। আর এই জায়গায় আছে মাইনাস ওয়ান, আর এই এই প্লাস টুকে এই পাশে মাইনাস করে নিয়ে আসলাম। অর্থাৎ তোমার এক্সগুলো রাখতে হবে বাম পক্ষে আর সংখ্যাগুলো রাখতে হবে কি ডান পক্ষে।
দেন
যেহেতু এক্সের মান বের করতে হবে, এই জন্য এক্সগুলো বাম পক্ষে রাখতে হবে।
শিক্ষার্থী বন্ধুরা, তখন দেখো তাহলে টোয়াইজ এক্স আর থ্রাইজ এক্স যদি যোগ করে তাহলে আমরা ফাইভ এক্স পাবো। এই জায়গায় মাইনাস টু মাইনাস ওয়ান যোগ করলে যেহেতু দুটোটাই মাইনাস যোগ হবে, সাইন হবে মাইনাস, তাহলে আমরা মাইনাস থ্রি পাবো। তাহলে এক্স সমান কত পাবো? মাইনাস থ্রি বাই ফাইভ। যেহেতু ফাইভ বাম পাশে গুণাকার আছে, তাই ডান পাশে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাই নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান সমান মাইনাস থ্রি বাই ফাইভ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমাদেরকে সামনে আবার আরও নতুন নতুন অঙ্ক নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তা সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।